উপস্থিত সম্মানিত বশিকপুরবাসী, উপস্থিত সম্মানিত ইলেকট্রিক মিডিয়া, সকল ভাইদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাজী ইব্রাহিম সাহেব বশিকপুরের কৃতি সন্তান নয়, কাজী ইব্রাহিম সাহেব একজন বাংলাদেশের কৃতি সন্তান হিসেবে পরিচিতি লাভ করেছেন। সাংবাদিক ভাইরা সহ এখানে যারা উপস্থিত আছেন, তারা সকলে অবগত আছেন। কাজী ইব্রাহিম সাহেব বাংলাদেশের সম্পদ, আলেম ওলামাদের সম্পদ এবং ইসলাম মুসলিমের একজন বড় ধরনের সম্পদ। এটা আমরা সবাই আন্তরিকভাবে লালন করছি। এবং কাজী ইব্রাহিম সাহেবের প্রতি যে অনৈতিক আচরণ এবং যে বর্বরোচিত হামলা হয়েছে, তার প্রতি আমি তীব্র নিন্দা জানাই এবং যারা এই নিন্দা জানাচ্ছি এবং যারা এই আক্রমণ করেছে তাদেরকে অতিবিলম্বে গ্রেপ্তার করে সুনিশ্চিতভাবে এবং আমাদের কাছে এটার একটা ব্যাখ্যা দেওয়া উচিত আমি মনে করি। কাজী ইব্রাহিম সাহেব বাংলাদেশের একটা নক্ষত্র, একটা নক্ষত্র যে অবস্থা আমাদেরকে আলো দেয়, বাংলার মানুষকে সেভাবে আলো দেয়। কাজী ইব্রাহিম সাহেবের বাবা ছিলেন বায়তুল মোকাররমের তৎকালীন আমলের খতিব, আপনাদের সবাই অবগত আছেন। কাজী ইব্রাহিম সাহেব আমরা মনে করি বিশ্বের বড় বরেণ্য আলেম এবং কাজী ইব্রাহিম সাহেব হাজারো আলেমের ওস্তাদ এবং বাংলাদেশ আলোচনা এবং ইসলামী চিন্তাবিদের অন্যতম একজন। তাই আপনাদের মাধ্যমে আমরা আকুল আবেদন জানাচ্ছি, ওনাদেরকে বিশেষভাবে বিচারের আওতায় এনে সুস্থ একটি বিচারের মাধ্যমে এবং আমরা ওনাদের বিচারের সুস্থ তদন্তের মাধ্যমে বিচারের আবেদন জানাচ্ছি। আজকে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে।